হঠাৎ করে কি কারণে অভিনেতা রোশানের সাথে সুন্দর এক মুহূর্ত নিয়ে ক্যামেরাবন্দি হলেন শবনম ইয়াসমিন বুবলি? তবে অভিনেতা রোশানের সাথে কি সম্পর্ক রয়েছে তার, সেটা কি আপনি জানেন? জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের ঢালিউড কুইন খ্যাত আলোচিত নায়িকাদের মধ্যে অন্যতম শবনম ইয়াসমিন বুবলি ক্যারিয়ারের বেশ কিছু জনপ্রিয়তার সিনেমা উপহার দিয়ে জায়গা করে নিয়েছেন দর্শকদের মনে। সিনেমার কাজ নিয়ে ব্যস্ত না থাকলেও নিজের পার্সোনাল ও ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনার মধ্যে মিডিয়া জুড়ে থাকতে দেখা যায় এই নায়িকাকে। তার অভিনীত প্রথম সিনেমা ছিল দুই হাজার সতেরো সালে মুক্তিপ্রাপ্ত বসগিরি। এছাড়া তার অভিনীত লাস্ট সিনেমা ছিল জঙ্গলি। এই মুভিতে ফাটাফাটি অ্যাকশন আর ব্লকবাস্টার এর সাথে সবকিছুতে পারফেক্ট কিছু মুহূর্ত দিয়ে দর্শকদের তাক লাগিয়ে দিয়েছিলেন। এছাড়াও শুধু বাংলাদেশে নয়, এই সিনেমা দেশের বাইরেও এখন পর্যন্ত চলমান রয়েছে। যাই হোক, হঠাৎ করে অভিনেতা রোশানের সাথে নতুন করে এ কেমন ড্রেস আপ পরে এক ফ্রেমে ক্যামেরাবন্দি হয়েছিল শবনম বুবলি। এটা নিয়ে দর্শকদের মনে হাজারো দ্বিধাদ্বন্দ্ব, কারণ অনেকে বলেছেন তাহলে কি অভিনেতা রোশানের সাথে কোনো সুপারহিট সিনেমা আসতে চলেছে বুবলি? আবার অনেকে বলেছেন হয়তো অনেকদিন পর তাদের সাথে দেখা হওয়ার কারণে এরকম দুর্দান্ত এক মুহূর্ত নিয়ে কাঁধের উপর হাত দিয়ে ছবি তুলেছেন অভিনেতা রোশান। তো দর্শক, শবনম ইয়াসমিন বুবলির নতুন লুক, দুর্দান্ত পারফরমেন্স আর অভিনেতা রোশানের সাথে নতুন এক স্টাইলে ফটো দেখে আপনার মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।